প্রিয় বন্ধুরা, জান্নাতে যখন আপনি প্রথমবার আল্লাহকে দেখবেন, তখন আল্লাহ আপনাকে উদ্দেশ্য করে কি বলবেন আর তখন আপনার অনুভূতিই বা কেমন হবে? ভেবে দেখুন, জান্নাতে আপনি আপনার মা এবং আপনার বাবা একই বয়সের হবেন। কি বিস্ময়কর ব্যাপার, তাই না? আচ্ছা, একবার ভাবুন তো, এ সময় আপনার অনুভূতি কি হবে? প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। সেই জান্নাত আপনার অপেক্ষায় আছে, যার তলদেশ দিয়ে স্রোতধারা প্রবাহিত হয়। জান্নাতে যখন প্রথম নিজের স্ত্রীকে দেখবেন, তখন 40 বছর পর্যন্ত অবাক হয়ে যাবেন। 40 বছর শুধু হা করে তাকিয়েই থাকবেন। জান্নাতে রোজা রাখতে হবে না, নামাজ পড়তে হবে না, ওযু করতে হবে না, জান্নাতে কিছুই করতে হবে না। কেন আমরা রোজা রাখি? কেন আমরা নামাজ পড়ি? কেন আমরা মুসলিম হয়ে এত কিছু করি? পুরস্কারের জন্য তো, তাই না? কিন্তু দুনিয়ার পুরস্কারের জন্য নয়, আখিরাতের পুরস্কারের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা বিচার দিনে সফল হবে তাদের আমি পুরস্কার দিব। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি সফল তাহলে তোমাকে এমন জিনিস পুরস্কার দিব যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, কোনো অন্তর কখনো কল্পনা করেনি। বিশ্বাসীদের জন্য রয়েছে এমন পুরস্কার। আমার বানানো জান্নাত কেউ কখনো দেখেনি, কেউ কখনো কল্পনাও করতে পারবে না। জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে আমার ভাই ও বোনেরা। সেই জান্নাত আপনার অপেক্ষায় আছে, যার তলদেশ থেকে স্রোতধারা প্রবাহিত হয়। জান্নাতে সময় বলতে কিছুই নেই। আল্লাহ বলেন, আপনি অনন্তকাল জান্নাতে থাকবেন। 100 বছর না, 1000 বছর না, 2000 বছর না, 10,000 বছরও না, চিরকাল জান্নাতে থাকবেন, কখনো মারা যাবেন না। কল্পনাও করতে পারেন আপনি সেখানে চিরকাল থাকবেন? জান্নাতে কখনো মারা যাবেন না, কখনো বৃদ্ধও হবেন না। একজন বৃদ্ধা নারী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, জান্নাতে কি আমার মতো বৃদ্ধার জায়গা হবে? তিনি বললেন, না, জান্নাতে কোনো বৃদ্ধা থাকবে না। ফলে সেই বৃদ্ধা কাঁদতে শুরু করলেন। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, জান্নাতে আল্লাহ তাআলা যৌবন ফিরিয়ে দিবে চিরকালের জন্য। আমার প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে আপনাদের বয়স হবে 33 বছর। কল্পনা করুন, আপনি এবং আপনার বাবা একই বয়সের হবেন, আপনি এবং আপনার মা একই বয়সের হবেন। জান্নাতে আপনি আদম আলাইহিস সালামের মতন লম্বা হবেন, প্রায় 30 মিটার লম্বা। জান্নাতে আপনাকে কখনো টয়লেটে যেতে হবে না, কখনো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কিছুই করতে হবে না। অনেকে তো 3 নাম্বার কি তা সম্পর্কে জানে না। প্রিয় বোনেরা, জান্নাতে কখনো পিরিয়ড হবে না, আর কখনো মন খারাপও হবে না। জান্নাতে আপনি অসুস্থ হবেন না, ক্লান্তি বোধ হবে না। জান্নাতে আপনি কখনো ঘুমাবেন না, কখনো বৃদ্ধ হবেন না, কিংবা বয়সও বাড়বে না। চিরকালের জন্য সুখ আর সুখ। আল্লাহ এই পুরস্কার তৈরি করে রেখেছেন। জান্নাতে কোনো রকম রোজা রাখতে হবে না, নামাজ পড়তে হবে না, ওযু করতে হবে না।
জান্নাতে কোনো রকম ইবাদত করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। জান্নাতে আপনি ক্লিন শেভ থাকবেন, দাড়ি উঠবে না। জান্নাতে আয়নার সামনে দাঁড়ালে আপনি নিজেকে দেখে মুগ্ধ হবেন। দুনিয়ার সবচেয়ে সুন্দর নারীকে যদি প্রশ্ন করা হয়, আপনি আপনার কোন জিনিসটি পরিবর্তন করতে চান, আল্লাহর কসম সে আপনাকে একটি লম্বা লিস্ট ধরিয়ে দিবে। কিন্তু জান্নাতের আয়নায় নিজেকে দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন। আয়না নিজেকে জিজ্ঞেস করবে, এটা কে? জান্নাতে সবকিছুই পারফেক্ট, এটাই জান্নাত। জান্নাতে কোনো কিছু পুরাতন হয় না। দুনিয়ার সব কিছুই পুরাতন হয়ে যাবে। দুনিয়ার প্রথম প্রথম সব জিনিসই ভালো লাগে, কিন্তু পরে আস্তে আস্তে পুরাতন হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি ফল খেতে চাইলে সেই ফলটি আপনার সামনে চলে আসবে। প্রথম কামড় দেবেন আর বুঝতে পারবেন এমন স্বাদের ফল কখনো আপনি খাননি। দ্বিতীয় কামড়ের পর স্বাদ আগের চেয়ে আরও বেড়ে যাবে। জান্নাতে যখন নিজের স্ত্রীকে প্রথমবার দেখবেন, 40 বছর ধরে হতভম্ব হয়ে দেখতেই থাকবেন। একবার চোখ সরিয়ে দ্বিতীয়বার যখন আবার স্ত্রীর দিকে তাকাবেন, তখন তার সৌন্দর্য আগের থেকে আরও বেড়ে যাবে। দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীর দিকে 4 মিনিট তাকিয়ে থাকলে মনে হয় তার নাক বুঝি বাঁকা হয়ে গিয়েছে, আর জান্নাতের রূপ শুধু বাড়তেই থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে আপনার স্ত্রীর রূপ হবে সূর্যের আলোর মতো, হুরের রূপ হবে মোমবাতির আলোর মতো। আল্লাহ এই সব কিছু আপনার জন্য তৈরি করে রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জান্নাতের তাঁবুর বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, জান্নাতে আপনার তাঁবু হবে মুক্তা দিয়ে তৈরি। তাঁবুর উচ্চতা 60 মাইল এবং প্রস্থ 60 মাইল। এটা শুধু একটি তাঁবুর বর্ণনার প্রাসাদ নয়, আপনার প্রাসাদের ইটগুলো সোনা ও রূপা দিয়ে তৈরি, ইটগুলো মেক্সো দিয়ে জোড়া লাগানো। এই সব কিছু আপনার জন্য দুনিয়াতে যারা একটু ধৈর্য ধারণ করবে, পরকালে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। জান্নাতের সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি জানেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে একত্রিত করবেন। এরপর তিনি সরাসরি আমাদের সাথে কথা বলবেন। সহিহ হাদিস। একবার শুধু মুহূর্তটা ভেবে দেখুন তো, আল্লাহ আমাদের সবাইকে ডেকে কথা বলবেন। আল্লাহ বলবেন, তোমরা কি আরো কিছু চাও? চিন্তা করুন, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করলেন, তোমার জন্য আমি কি করতে পারি? আমরা বলবো, আল্লাহ আপনি আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দান করেছেন, এখানে চিরকাল বেঁচে থাকার সুযোগ দিয়েছেন, এত এত নিয়ামত দিয়েছেন। হে আল্লাহ, আর কি চাওয়ার থাকতে পারে? আল্লাহ বলবেন, তোমরা কি সন্তুষ্ট? আমরা বলবো, হ্যাঁ, আমরা সন্তুষ্ট, আমাদের আর কিছুই চাওয়ার নেই। আল্লাহ তাআলা বলবেন, তাহলে এখন থেকে তোমাদের উপর আমি আর কখনো অসন্তুষ্ট হব না।
একবার শুধু ভাবুন, আল্লাহ আর কখনো আপনার প্রতি অসন্তুষ্ট হবেন না। এখানেই শেষ নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ আমাদের আবার একত্রিত করবেন। তিনি আমাদের জিজ্ঞাসা করবেন, তোমরা কি সন্তুষ্ট? তোমরা কি খুশি? আমরা বলবো, হে আল্লাহ, আমরা আর কি চাইব? আপনি তো আমাদের সবকিছুই দিয়েছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন, এবং আপনি আরও বলেছেন আপনি আর কখনোই আমাদের ওপর অসন্তুষ্ট হবেন না। আর কি চাওয়ার থাকতে পারে? এরপর আল্লাহ বলবেন, আজকে আমি আমার পর্দা সরিয়ে দিব, তোমরা স্বচক্ষে আমাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। একটু ভাবুন তো, আপনি আল্লাহকে দেখছেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি স্বচক্ষে আল্লাহকে দেখতে পারবো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমা চাঁদের দিকে ইশারা করে বললেন, এই পূর্ণিমা চাঁদকে যেভাবে পরিষ্কার দেখতে পাচ্ছ, ওই দিন আল্লাহকেও সেভাবে দেখতে পাবে। এটাই জান্নাত, এটাই জান্নাতের সবচেয়ে বড় পাওয়া। দুনিয়ার 50-60 বছর কিছুই নয়। যারা পরিশ্রম করবে, ইসলামকে আঁকড়ে ধরে রাখবে, আল্লাহ তাদের জন্য এই পুরস্কার তৈরি করেছেন। বিশ্বাসীদের এই পুরস্কার দেয়া হবে। একটু ভাবুন, একটু কল্পনা করুন, আল্লাহকে দেখার মুহূর্তগুলো কতই না সুন্দর হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই পুরস্কার পেতে হলে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। দামি গাড়ি কিনতে চাইলে পরিশ্রম করতে হয়, দামি বাড়ি কিনতে চাইলে এর চেয়েও দ্বিগুণ পরিশ্রম করতে হয়। আর আল্লাহর পুরস্কার পেতে হলে দুনিয়ার কঠোর পরিশ্রম করতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এরকম আলোচনা যদি আপনারা আরও পেতে চান, তাহলে আঁধারে মিলবে আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।